ভরপেট খাওয়ার পরে অলস্য এসে ভর করে, আর খাওয়ার পরে যারা ভাত ঘুমে যান তাদের পেটে মেদ জমার প্রবণতা সব থেকে বেশি থাকে। দীর্ঘক্ষণ বসে যারা কাজ করেন তাদের পেটেও ধীরে ধীরে মেদ জমে যায়। বাড়তি মেদ শুধু সৌন্দর্যকেই স্নান করে না, সেই সঙ্গে নানা রোগকেও ডেকে আনে। শরীরে মেদের পরিমাণ বেশি থাকলে হাত, মুখ, পেট এবং উরু এই জায়গাগুলোতে বেশি জমে। এই পেটের বা সারা শরীরের মেদ নিয়ে আমরা সকলেই খুব চিন্তিত থাকি। এই চিন্তা থেকে মুক্তি পেতেই একটা ম্যাজিক পানীয় রয়েছে, যেটা ছোট থেকে বড় সকলেই ব্যবহার করতে পারবেন। শুধুমাত্র চারটি জিনিস দিয়েই তৈরি হয়ে যাবে এটি। তবে চলুন দেখে নেওয়া যাক ম্যাজিক পানীয়টি শুধুমাত্র চারটি ঘরোয়া উপকরণ দিয়ে আপনি কিভাবে বানাবেন। এই ম্যাজিক পানীয় বানানোর জন্য শুধুমাত্র চারটি উপকরণ, যার মধ্যে দারচিনি দু টুকরো, পাতিলেবু একটা, জল দুই কাপ এবং মধু এক চা চামচ নিয়ে নিতে হবে পরিমাণ অনুযায়ী। পাতিলেবুর রসটা আগে থেকে বের করে আলাদা রাখতে হবে। তারপর একটি পাত্রে দুই কাপ জল নিয়ে ওভেনে বসিয়ে দিতে হবে। এরপর ওই দারুচিনি এবং পাতিলেবুর খোসাটা জলে দিয়ে দিতে হবে এবং কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। এবার দুই কাপ জল ফুটে যখন এক কাপ হবে তখন ওটা নামিয়ে তার মধ্যে আলাদা করে রাখা লেবুর রস এবং এক চা চামচ মধু মিশিয়ে নিতে হবে। পানীয়টি চায়ের মতো করে খেয়ে নিন খালি পেটে। দেখবেন পেটের মেদ এবং সারা শরীরের মেদ চটজলদি কমে গিয়েছে। তবে মনে রাখবেন, এই পানীয়র সাথে নিয়মিত ডায়েট এবং খাদ্যাভ্যাস খুবই জরুরি। রোজ সকালে ঘুম থেকে উঠে এই ম্যাজিক পানীয় যদি আপনি নিয়মিত সাত দিন ব্যবহার করেন তাহলে এটি দ্রুত আপনার ওজন কমাতে সাহায্য করবে। শুধু তাই নয়, যাদের হজমে সমস্যা সেটির জন্য এটি খুব উপকারী। নিজস্ব সংবাদদাতা, sambad sironam.